একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। আমরা ভাবছি কি আমাদের আন্দোলন শেষ হয়ে গিয়েছে, আমাদের সংগ্রাম শেষ হয়ে গিয়েছে।
শেখ হাসিনা সরকারের পতনের জন্য বিশ্বস্ত চারজন দায়ী।
শেখ হাসিনা বারবার বলছিলেন যে আন্দোলনটা সাধারণ ছাত্রদের আন্দোলন না।
এই যে পুরো আন্দোলনটা, শেখ হাসিনাকে যে হটানো, আসলে কারা তারা, এটা কিন্তু এখনো এটা নিয়ে ঘুরপাক খাচ্ছে।
এক স্বৈরাচার যাওয়ার পরে অন্য স্বৈরাচারদের আগমন দেখা যাচ্ছে। ছাত্র শিবিরের লীগ যাওয়ার পর এখন দল এবং শিবিরের আবির্ভাব ঘটেছে।
আপনাদের খেয়াল থাকার কথা, মাঝখানে একটা টিম সরকারের সাথে কিন্তু গেছিল বৈঠক করতে গণভবনে, সম্ভবত ওই টিমটার কথাই বলছে।
এক সময় মনে হইতো মনে হয় ক্ষমতায় যেতে পারবো না, এখন কি তাই মনে হয়?
সাহায্য করার চেষ্টা করবে, যাতে করে তারা স্বাবলম্বী হয়ে উঠতে পারে।
আমাদের এই জায়গা হচ্ছে ভুল একটা কনসেপ্ট, এবং এই কনসেপ্টটাকে আমরা দেখছি ফুয়েলিং করছে বিভিন্ন রাজনৈতিক দল।
ছাত্র শিবিরের উত্থান দেখে সবাই পুরো হতভম্ব হয়ে গেছে। আজকের ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কি ঘটনা ঘটলো, ছাত্র শিবির বা তাহলে বাংলাদেশ কাঁপাবে। জি বন্ধুরা, হঠাৎ যখন শুনতে পাওয়া গেল যে সমন্বয়কের মধ্যে সব থেকে বেশি 108 জনই ছিল আসলে ছাত্র শিবিরের, এবং এটা শোনার পর শেখ হাসিনা বারবার চিল্লায় বলতেন যে এখানে শিক্ষার্থীরা নয়, এখানে ছাত্র শিবির এবং বিএনপি ঢুকছে, এখানে ছাত্র শিবিররা ঢুকছে, ছাত্র মানে এরকম চিল্লায় চিল্লায় বলতো, কিন্তু দর্শক কেউ এই বিষয়ে বিশ্বাস করেনি। হঠাৎ করে এদের আবির্ভাব হওয়ার পর সবকিছু যেন উলট পালট হয়ে গেল। শেখ হাসিনা ঠিক বলছে, এটা সবাই জেনে গেল। সন্দীপ, এখানে কি একটা চাল চাললো, তাহলে ছাত্র শিবিরের মেইন পয়েন্ট কিভাবে আগাইছে দেখেন, তিলে তিলে তার আগে যে পরিমাণ তাকে অত্যাচার এবং নিপীড়ন সহ্য করতে হয়েছে এই 16 বছর, তাদেরকে মেরে ফেলা হয়েছে, তাদেরকে বলা হয়েছে ছাত্র শিবির একটা একটা ধর ধরে ধরে জবাই কর, এইরকম একটা সিচুয়েশন তারা পার করে এই পর্যন্ত আসছে, কিন্তু শেষ পর্যন্ত ছাত্র শিবিরের কাছেই তারা হার মেনে গেল এই শেখ হাসিনা। সন্দীপ, আজকের ভিডিওটা আপনার না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনার সকল তথ্য পেয়ে যাবেন। চলুন আমরা আজকে জামাত ইসলামের আমিরের এই ব্যাপার নিয়ে কি বক্তব্য, তাদের প্ল্যানটা কি ছিল, আর এই ব্যাপার নিয়ে তিনিও কথা বলেছেন, সেটাও শুনবো। এবং হাসনাত সে কি নিজে আসলে ছাত্র শিবির? জি বন্ধুরা, সকল উত্তর মিলছে আজকের ভিডিওটা, না টেনে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখতে হবে। চলুন আমরা সরাসরি ভিডিওটি একটু দেখে আসি।
একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। আমরা ভাবছি কি আমাদের আন্দোলন শেষ হয়ে গিয়েছে, আমাদের সংগ্রাম শেষ হয়ে গিয়েছে। আমাদের এই জায়গা হচ্ছে ভুল একটা কনসেপ্ট, এবং এই কনসেপ্টটাকে আমরা দেখছি ফুয়েলিং করছে বিভিন্ন রাজনৈতিক দল। আপনাদের একটা জায়গায় দেখা যাবে কি, আমরা এই যে রাজনৈতিক দলগুলো মতের ঊর্ধ্বে উঠে আমাদের দেখেন বিএনপি গত 16 বছর ধরে যেইভাবে আপনার ফেসিস্ট গভর্নমেন্টের এগেনস্টে একটা প্রতিরোধ করেছে, সেটা তাৎপর্যপূর্ণ নিশ্চয়ই, এটা নিঃসন্দেহে এই ধরনের রেজিস্ট্যান্স অন্য কোনো রাজনৈতিক দল বিগত সময় দেখিয়েছে কিনা সেটা হচ্ছে আমাদেরকে সার্চ করে দেখতে হবে। কিন্তু বিএনপি সেই জায়গায় নিঃসন্দেহে একটি তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে, জামাত তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে। শিবির এবং জামাতকে ডিহিউম্যানাইজ করে ফেলা হয়েছে, একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, এই সেন্টেন্সকে নর্মালাইজ করে ফেলা হয়েছে। অর্থাৎ একটা ন্যূনতম হিউম্যান ডিগনিটি যে একটা মানুষের থাকা উচিত, শিবির করলে সেটাও থাকবে না, এটাকেও নর্মালাইজ করে ফেলা হয়েছে। তাহলে দেখেন বিভিন্ন রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে এই আন্দোলনে কিন্তু সবাই নেমে এসছে। এখন এই আন্দোলন পরবর্তী সময়ে আমাদেরকে ভাগ করে ফেলা হয়েছে।
এটা খুবই একটা কনস্ট্রাকশন ডিস্ট্রাকশনের সময় আমরা সবাই একসাথে চলে আসছিলাম, এখন কনস্ট্রাকশন যখন হবে তখন আমরা আলাদা করে ফেলা হয়েছে। যেমন 47 পরবর্তীতে এটা হয়েছে, 71 পরবর্তীতে এটা হয়েছে, 90 পরবর্তীতে এটা হয়েছে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন এই সেপারেট হয়ে যাওয়ার সুফল এটা কি আমাদের জন্য রাষ্ট্রীয় কাঠামোতে ইতিবাচক নাকি নেতিবাচক। এখন আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাবো, আমরা যেভাবে এই ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য আপনারা 16 বছর ধরে যেভাবে অপ্রতিরোধ্যভাবে আপনারা সংগ্রামটা চালিয়ে গিয়েছেন এবং সেটার যেটাকে আমরা বলি ক্লাইম্যাক্স পিরিয়ডে আমরা সবাই একসাথে হয়েছিলাম, ঠিক রাষ্ট্র পুনর্গঠনের জন্য আপনারা সবাই একসাথে হবেন এবং একসাথে হয়ে আমাদের অতীতের যেই স্টিগমা কালচার আছে, স্টিগমাটাইজ কিছু ফসিলাইজ কিছু কালচার আছে, এই কালচারের ঊর্ধ্বে উঠে আমরা নতুন ধারার যে রাজনীতি বিনির্মাণের আমরা চেষ্টা করছি, এই রাজনীতিক বিনির্মাণ আপনাদের ছাড়া কখনোই সম্ভব না এবং ঐক্য যদি আমরা না থাকি কখনোই সম্ভব না। সুতরাং আমাদের সমন্বিত কার্যক্রম লাগবে এবং আন্দোলনের যে দ্বিতীয় ধাপটি রয়েছে, এই যে রাষ্ট্র পুনর্গঠন, এই রাষ্ট্র পুনর্গঠনের আমাদের ঐক্যবদ্ধ ভূমিকা লাগবে। নচেত এই যে মামলা বাণিজ্য বলি বা আমরা এই যে এগুলো কিন্তু কম্পোনেন্টস, এগুলো ইনগ্রিডিয়েন্টস, এগুলো কিন্তু পুরো স্ট্রাকচারের কিছু কিছু জাস্ট উপসর্গ। এটা তার মানে কি মামলা বাণিজ্য বন্ধ করতে হলে পুরো রাজনৈতিক যে কাঠামো সেটার বিনির্মাণের প্রয়োজন। সেক্ষেত্রে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের আমাদের সহায়তা প্রয়োজন, তাদের সহায়তা হলে।
দর্শক, আমরা জামাত ইসলামের আমির তার কথা আগে শুনবো, তিনি কি বলেন আসলে এই ব্যাপারটি নিয়ে, তার বক্তব্যটা শুনবো। না টেনে পুরো ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন, পুরো তার বক্তব্যটা শুনলে আপনারা ক্লিয়ার হতে পারবেন। তাই পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। চলুন আমরা একটু দেখে আসি।
আমরা স্কুলের ছাত্র, তখন ছিল লেটার প্রেস, ওই অক্ষরগুলো বসাই বসাইয়া তখন ছাপাখানায় ছাপত, পোস্টারও ছাপত এরকম। এটাও পর্যাপ্ত ছিল না, শুধু থানা হেডকোয়ার্টারে ছিল। ৭০-এর এই নির্বাচনের সময় নৌকার সিল বানায় আনা হয় আর পোস্টারগুলো আমরা হাতে লিখতাম, হাতে লিখে লিখে আমরা দিতাম। আমাদের চাইতে যারা সিনিয়র তারা গিয়ে ওগুলা লাগাইতেন বিভিন্ন জায়গায়। তো সেই অর্থে আমি ছাত্রলীগের ৭০-এ হাতে লেখা পোস্টারের কর্মী। তখন আমার ছাত্রলীগ কি আর রাজনীতি কি তা হয়তো বুঝি না ভালো করে, সবার সাথে এই স্রোতের তালে এটা করেছি। আমাদের একজন, আমরা বাপ চাচা দুইজন ছিলেন, চাচা আমার আব্বার ছোট, সেকেন্ড কাজিন যে উনি ইপিআর এর একজন ছোট তরুণ অফিসার ছিলেন। মুক্তিযুদ্ধে উনি অংশগ্রহণ করেন এবং শাহাদত বরণ করেন। দেশ স্বাধীন হওয়ার পরে অনেক দিন পরে আমরা নিশ্চিত হয়েছি যে উনি আর দুনিয়ায় নাই। পাকিস্তান থেকে যখন সর্বশেষ সবাই চলে আসলো, বন্দী যারা ছিল, তখন বুঝলাম যে উনি আর নাই। শেষ পর্যন্ত আমরা খবর পেয়েছি যে তিনি তৃতীয় দিনেই মুক্তিযুদ্ধে সরাসরি ইপিআররা আর্মির সাথে কাঁধ মিলাইয়া যখন পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিল, তখন তিনি হালেশ্বর এলাকায় চট্টগ্রামে তিনি মারা যান।
স্বাভাবিকভাবে আমাদের এই পরিবারের সম্পর্ক হয়ে গেল রক্তের সম্পর্ক, কিন্তু স্বাধীনতা উত্তর বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, তখন এই তিনটা লীগই ওদের মূলত ছিল, আর বড় কোনো লোক ছিল না। হয়তো কৃষক লীগ ছিল, আমরা জানতাম না। এখন যে যত লীগের জন্ম হয়েছে এগুলো তখন ছিল না। এরা তখন ব্যাপক লুটপাট ধ্বংসযজ্ঞ শুরু করে। আমাদের বাড়িটার একদিকে হইল হাওয়ার, আরেকদিকে হইল পাহাড়। তা আমরা দেখেছি যে পাহাড়ের বড় বড় গাছগুলা কেটে যার যার ইচ্ছা মতো তারা সেগুলা নিয়ে যাচ্ছে, মা বোনদের ইজ্জত নষ্ট করতেছে, বিভিন্ন দিকে চুরি ডাকাতির মহামারী শুরু হয়েছে, রিলিফের মাল কাড়াকাড়ি হচ্ছে, এগুলার কোনো জবাবদিহিতা করার মতো কোনো জায়গা ছিল না। তো এই ধরনের অবস্থায় যখন জাসদ জন্ম নিল, তখন স্বাভাবিকভাবেই দেশের তরুণ প্রতিবাদী মানসিকতা যারা ছিল তারা কিন্তু জাসদ ছাত্রলীগে ব্যাপকভাবে যোগ দিতে থাকে। আমিও তাদের ওই স্রোতেই বলা যাবে যে আমি যোগ দিয়েছি। এমসি কলেজে ভর্তি হওয়ার পরে কিছুদিন থাকলাম, থাকার পরে দেখলাম যে এরাও আবার ব্যাংক লুট করা শুরু করলো, এরাও আবার থানা লুট, অস্ত্র লুট করা শুরু করলো, বিভিন্ন দিকে বিভিন্ন ধরনের অপকর্ম শুরু করলো। তখন আর এদের উপরেও বিতৃষ্ণা এসে গেল। কিছুদিন অফ হয়ে গেলাম, কিন্তু আমি তাদের কিছু জিনিস জানতাম। এই জানার কারণে আমার জীবন তখন একটু ঝুঁকিতে ছিল। যেমন তারা তখন অনেকেই তাদের যাকে বিশ্বাসঘাতক তাদের দৃষ্টিতে মনে হতো তারা মেরে ফেলত। না, আমি তো বিশ্বাসঘাতক, আমি তো ইন্টারেস্ট হারিয়ে ফেলেছি এই রাজনীতিতে, এই রাজনীতি আমি করব না। তো শেষ পর্যন্ত কিছুদিন আমি বাড়িতে চলে গেলাম হোস্টেল থেকে, হোস্টেলে আর থাকলাম না, এমসি কলেজ হোস্টেল থেকে। বড় ভাইদের পরামর্শে আমি চলে গেলাম। তারপরে ওনারা নেগোশিয়েট করে আশ্বস্ত করলেন যে সে তোমাদের কোনো ক্ষতি করবে না। তখন আমাকে ফিরাই নিয়ে ওনারাই নিয়ে গেলেন, আবার আমার ক্লাসটা শুরু হলো আর কি। তো এই অবস্থায় জাসদও আমার ত্যাগ। তখন শিশু মন বা কিশোর মন তো চঞ্চল থাকে। আমি অটোমেটিক্যালি হোস্টেল লাইব্রেরি থেকে তখন মানসিক প্রশান্তির জন্য কোরআন পড়া শুরু করলাম, অর্থ সহ কোরআন, নিজ থেকে, কেউ আমাকে উৎসাহিত করেনি। এরপরে তাফসিরে আশরাফি ছোট ছোট খণ্ড ছিল, ওইগুলো পড়া শুরু করলাম তাফসির। শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলারই মেহেরবানি যে আমি টের পেলাম যে আমি যে রুমে থাকি সেই রুমের লোকেরা কোনো একটা ইসলামী সংগঠন করে, কিন্তু এটা তারা গোপন রেখে চলতেন, তারা খুবই গোপনীয়তা রক্ষা করতেন। পরে আমি জানতে পেরেছি যে তারা একটা ইসলামী ছাত্র সংগঠনের সাথে ছিলেন এবং তাদের কাছ থেকে আমি আবদার করে দাওয়াত গ্রহণ করেছিলাম। তাদের তখন সতর্কতার প্রয়োজনও ছিল, এরকম যারা আছেন তাদের জীবনও খুব ঝুঁকির মুখে ছিল। এইভাবেই এইদিকে ইসলামী ছাত্র সংগঠনের দিকে আমার ঝোঁক।
এটা ৭৫ সালে। শেখ মুজিবুর রহমান সাহেব মারা যাওয়ার ১৩ দিন আগে আমি এই সংগঠনে যোগদান করি। সেই সংগঠন বর্তমান আছে।
বর্তমান বাংলাদেশের মধ্যে কোনো যদি রাজনৈতিক দল খুব একটা ভালো থাকে সেটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী। কেন আমি কথা বললাম, জাস্ট আপনারা অপেক্ষা করেন, কথাটা শোনেন, তারপর আপনাদের মন্তব্য জানান। এই জায়গার মধ্যে হিন্দুদেরকেও নেওয়া হয়েছে জামাত ইসলামে, তারাও কর্মী আছে অনেকেই এই জামাত ইসলামের। কেন নিয়েছেন? সবার অধিকার যেন সবাই সুন্দর মতো বুঝাই নিতে পারে। এবং বন্ধুরা, জামাতি ইসলামে এই যে আমির সাহেব এবং তারা যদি বাংলাদেশের ক্ষমতায় আসেন, কমপক্ষে এইটা কমপক্ষে জানতে পারবেন সেখানে অরাজকতা হবে না। কেননা জামাতি ইসলামের পদ পাইতে গেলে নেতার পা চেটে নয় এবং খুন খারাপি করে নয়, এখানে পদ পাইতে গেলে আপনাকে যথেষ্ট পরিমাণের প্রমাণ দিতে হবে আপনি আসলে আল্লাহ ভীরু এবং আল্লাহকে বিশ্বাস করেন এবং তারপরে মানুষের হক মেরে খাবেন না। এইটা যতক্ষণ আপনি বুঝাইতে পারবেন অতদিন আপনার পরীক্ষা নিতে থাকবে এবং তারপর যদি ভালো মতো বুঝাইতে পারেন তারপর একটা পদোন্নতি হবে। জীবন এখানে কিন্তু এইরকম সিস্টেমে যায়। এখানে এসে আমরা পা চাটলাম, টাকা দিলাম, অমুক করলাম তমুক করলাম, অমুক ভাই তমুক ভাই, এটা দিয়ে পদ নেবো, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। সদস্য, জামাত ইসলামের এই রাজনীতিটা আপনাদের কেমন লাগে? আপনারা এই ব্যাপারটি আপনারা বলবেন, জামাত ইসলামকে আপনারা কারা কারা সাপোর্ট করেন, মন থেকে চান যে জামাত ইসলাম বাংলাদেশের আগামী বাংলাদেশকে চালাক, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট জানিয়ে দিন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।